মাতরম, সকলকে জানাই Smart Force Academy তরফ থেকে স্বাগতম। তো আজকে অনেক দূর থেকে এসছে আমাদের একাডেমিতে, দেখতে পাচ্ছ দাদা এসছে এবং দিদি এসছে। আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখার পরে তারা কন্ট্যাক্ট করে সরাসরি তার ছেলেকে নিয়ে আসে, তাই তো? দিদি বাড়ি কোথায় আছে? বহরমপুর থেকে এসছে। তার ছেলের মেজারমেন্টটা করে নিব, দেখতে পাবে। আসো। চলো, তোমার নাম?
রাহুল মন্ডল।
রাহুল অজব করো, বাস এইভাবে, ঠিক আছে?
মন্ডল।
ঠিকঠাক ভাবে দাও। 65 প্লাস। চলো, হাইট দশমিক কমই আছে, কারণ বয়সটাও তো কম। এজ কত চলছে এখন? 17.5 প্লাস চলছে। হাইট হয়ে যাবে, হাইট যেটু কমতি আছে সেটুকু হয়ে যাবে, অসুবিধা নেই। তো বুঝবে আর কি, ঠিক আছে, সমস্যা নেই। আর ওই কোন স্কুলে পড়ছে এখন? আচ্ছা, তো স্বপ্ন কতদিন থেকে?
হ্যাঁ, বলছি আমার কোনো, আমি বহুত কষ্টে মানুষ হয়েছি। আমার ভাইরাও, আমার বড়, আমার মেজো ভাই, ও মানে অনেক লম্বা টম্বা ছিল, ও হতে পারেনি, আমার মা বাবার সাথে মারা গেছে। কিন্তু আমি চাইছি যে আমার ছেলে যেন হোক, আমার এটা স্বপ্ন। আমার স্বপ্ন, হ্যাঁ, আমার স্বপ্ন আমার ছেলেকে দিয়ে পূরণ করতে চাই।
মেনলি হচ্ছে কি যে ছেলেটার স্বপ্ন, ছেলের যদি স্বপ্ন থাকে, ওর যদি আগ্রহ থাকে, আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, তাহলে কিন্তু আমরা সেটা পূর্ণ করতে পারবো। আর ওর মধ্যে যদি কি থাকে, কখনো পর পর করে কখনো পড়া যায় না, ওর মধ্যে যদি চেষ্টা থাকে তো আমরা ওকে তৈরি করে নেব। তো যাই হোক, আমরা রীতিমতো আমাদের এখানে ক্লাস প্রতিদিনই হয়, সপ্তাহে একদিন, যেটা শুক্রবার শুক্রবার, প্রতি শুক্রবার একদিন মেইন এক্সামিনেশন হয়। যদি আমি তৈরি করাই ওকে আর্মির জন্য, তো আর্মির জন্য তৈরি করার পরে যে 6টা দিন কি শিখলো, মানে এক সপ্তাহে, তো তার জন্য প্রতিদিন একটা মেন এক্সামিনেশন হয়। আর প্রতিদিন তো মক টেস্ট হয়ই আর কি। তো সেখানে থেকেও ফার্স্ট, সেকেন্ড, থার্ড কে প্রাইজ দেওয়া হয় উৎসাহ জাগার জন্য আর কি, এটাও হয় প্রতিদিন। ও র্যাঙ্ক কতটুকু, ও র্যাঙ্ক যদি not qualify করে তো পরবর্তীতে চেষ্টা করবে যে আমি কোয়ালিফাই করব। এভাবে প্রতি সপ্তাহে কিন্তু আমরা এক্সামিনেশন নিয়ে থাকি। আর প্রতিদিনই ক্লাস হবে, সপ্তাহে শুক্রবার শুক্রবার মেন এক্সামিনেশন হবে। আর মেনলি আমাদের একাডেমিতে ঢোকার পরে একটা জিনিসই চিন্তা করতে হবে যে এখান থেকে আমি চাকরি নিয়ে যাব, আর বাড়িটাকে, এইটাকেই বাড়ি ভাবতে হবে, এইটারই ও মেন একজন সদস্য হয়ে যাবে, এটাকে ভালোবাসতে হবে একাডেমিতে, তবে কিন্তু ও উত্তীর্ণ হতে পারবে।
ঠিক আছে? যত এখানে মানে মনোযোগ সহকারে থাকতে পারবে, কনফিডেন্স নিয়ে, তত শিগগিরই কিন্তু চাকরি পাবে। ও আরো অনেক ওর সিনিয়র দাদা যারা আছে আমাদের একাডেমিতে যখন থাকবে, সবাই ভালো, সবাই হাতে কলমে ধরে ধরে কিন্তু শিখিয়ে দিবে। এইখানে এই না যে কারোর সঙ্গে ঝামেলা ঝঞ্ঝট বা কাউকে শিক্ষা, এই আদর্শ নিয়ে কিন্তু এই সেন্টার তৈরি হয়নি। এই সেন্টারটা আলাদা। ও যখন 5 দিন থাকবে, এটা আমার মুখের কথা নয়, ও যখন আমাদের একাডেমিতে 5 দিন থাকবে তখন নিজেই বলবে যে না, পরিবেশ খুব সুন্দর, পড়াশোনা ভালো, সবাই ভালো এখানকার। তো এখান থেকে আশা করছি আমাদের দিক থেকে কোনো কমতি থাকবে না। ও যখন থাকবে, থাকবে আপনার ছেলে, ওই রেজাল্ট দিবে যে হ্যাঁ, আসলে আমাদের একাডেমিটা কি। শুধু আমার না, যখন ও থাকবে এখানে তখন ওরও একাডেমি এটা। তো ভরসা রাখেন, আস্থা রাখেন, যখন এসেছেন আশা করে অবশ্যই স্বপ্ন পূরণ হবে। স্বপ্ন পূরণের একটাই দিশারি হচ্ছে smart force academy, অবশ্যই তার স্বপ্ন পূরণ। আর যেটা বলছিলেন যে আমি সবকিছুর জন্য খাটাবো আর কি, শুধু এটা না, আমরা প্রত্যেকটা জিনিসের জন্যই আমরা combine coaching centre এক কথায়, একদম আর্মি থেকে আরম্ভ করি বিএসএফ, সিআইএসএফ এবং কি সিভিলের যেগুলো আছে সেগুলোও ফর্ম ভরা করাবো। এক কথায় A to Z এখানে প্রিপারেশন করা হবে। বাস, সারা বছরই আমাদের সেন্টার চালু থাকে, কোনোদিন বন্ধ থাকে না। একমাত্র আপনাদের কোনো অনুষ্ঠান, বিপদ আপদ ছাড়া কিন্তু ছুটি থাকবে না, বুঝতে পারলেন? কোনো বিপদ আপদ, হ্যাঁ, যেতে হবে একমাত্র যে না এখানে থাকবে না। পুজোতে দিতে হবে, কিছু করার নাই, পুজোর সময়তে দিতে হবে, কোনো হয়তো বিয়ের অনুষ্ঠান আপনাদের সেখানে দিতে হবে, কোনো বিপদ আপদ সেখানে দিতে হবে। তাছাড়া ছুটি নেওয়া যাবে না। কারণ সে ছুটি নিলে কি, আমাদের এখান থেকে যদি 10 দিন ছুটি নিয়ে যায় তাহলে কিন্তু 1 মাস পিছিয়ে যাবে, ও বুঝতে পারবে না। তার জন্য এখান থেকে মনোযোগ সহকারে এখানে থাকতে হবে, এখানে যতটুকু ভালোবাসার এখানে বাসতে হবে, খুব শিগগিরই উত্তীর্ণ হতে পারবে তবে।